নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা মাছ নিয়ে আসার পর কলকাতা থেকে মাছ ছাড়ার আগে তোমাদের প্যাকেটের মধ্যে থাকা অবস্থাতেই ভিডিওটা দিয়েছিলাম, মাছগুলো দেখিয়েছিলাম। সেটা দেখার পর তোমাদের মধ্যে থেকে কয়েকজন কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে ঠিকমতো মাছগুলো বোঝা যাচ্ছে না, প্যাকেটের ভেতরে থাকে তো অনেক সময় ডবল প্যাকেট করাও থাকে। তা মাছ ছাড়ার পর আজকে প্রায় 3 দিন হয়ে গিয়েছে। তা আমি আজকে আরেকবার অ্যাকোরিয়ামে এবং আমাদের ভেতরে যে স্টকগুলো রাখা রয়েছে সেইগুলো একবার ছাড়ার পরে এখন বর্তমানে কি কন্ডিশনে রয়েছে মাছগুলো, এখন পরিষ্কার তোমার পেছনে দেখতে পাচ্ছ যে মাছগুলো রয়েছে। তোমাদেরকে আরেকবার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে এখন নতুন যে স্টকগুলো, নতুন যে স্টক জুলাই মাসে আমাদের ঢুকেছে তোমরা দেখে নাও। যারা যারা তোমরা সংগ্রহ করতে চাইছো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো। তাহলে আসো আমরা দেখে নিই আমাদের অ্যাকোয়ারিয়ামগুলোতে নতুন কি কি মাছের স্টক রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমাদের এই যে অ্যাকোয়ারিয়ামটা, এখানে ছাড়া রয়েছে বড় সাইজের ব্রুডার জেব্রা মাছ। তোমাদের মধ্যে প্যাকেটে দেখিয়েছিলাম আমি এটা, যারা ভালো বুঝতে পারোনি আরেকবার দেখে নাও। অ্যাকোয়ারিয়ামে ছাড়ার পর এই যে ব্রুডার সাইজ একদম, কিছু কিছু মাছ ডিম লোডেডও রয়েছে দেখতে পাচ্ছ, বড় সাইজের। কিছু পিঙ্ক জেব্রা হবে, পিঙ্ক কালারের কিছু আছে, আর বেশিরভাগটা হচ্ছেই ব্লু কালারের, দুরকম মিক্স এসছে, একদম বড় সাইজের। আগে যেমন খুব ছোট সাইজের আসতো, এটা ছোট নয় কিন্তু যথেষ্ট বড় সাইজ। কিছু ডিমালাও রয়েছে। যারা তোমরা জেব্রা ব্রিডিং করাতে চাইছো তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারো। এই বড় সাইজের জেব্রা খুচরো তোমার জোড়া পড়ছে 15 টাকা করে জোড়া, দু পিস হচ্ছে 15 টাকা দাম। আর এর সাথেই আমরা কিছু ক্রোকোডাইলও দেখতে পাচ্ছ, যেটা স্টক ছিল না, নিয়ে এসছি নতুন করে। বড় সাইজের ক্রোকোডাইল পেয়ে যাবা 20 টাকা করে পার পিস। এর পাশেই বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর অরান্ডা গোল্ডফিশ রয়েছে, যথেষ্ট বড় সাইজের এবং খুবই অ্যাক্টিভ মাছ। মাছ দেখতে পাচ্ছ যথেষ্ট খেলে বেড়াচ্ছে। এর আগের দিন প্যাকেটে ছিল, তোমরা অনেকেই বুঝতে পারোনি। সাইজটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, ভালো করে দেখে নাও। বড় সাইজের, এগুলো কিন্তু মাথায় বন্ধুরা জেলি হবে, হালকা হালকা জেলি চলেও এসছে। অরান্ডা গোল্ডফিশ বন্ধুরা।
এই অরান্ডা গোল্ডের খুচরো তোমার দাম পড়বে 60 টাকা করে পার পিস, 120 টাকা পেয়ার, 60 টাকা করে পার পিস, এটা খুচরো তোমার দাম পড়ছে। অরান্ডা গোল্ড ফিশ দেখতে পাচ্ছ বড় সাইজের, যথেষ্ট অ্যাক্টিভ মাছ রয়েছে বন্ধুরা। এরপরে বন্ধুরা নিচের ট্যাঙ্কে চলে আসি। এই যে নিচের ট্যাঙ্কে বন্ধুরা ছাড়া রয়েছে দেখতে পাচ্ছ। এই মাছটা অনেক দিন পরে তোমাদের আমি আগের দিন বলেছিলাম, আমি আগে নিজে পুষতাম, কয়েকবার বিক্রিও করেছি, তবে মধ্যে বেশ কিছুদিন মাছটা আনা হয়নি। এটা মূলত প্ল্যান্টেড ট্যাঙ্ক যারা করো তাদের পক্ষে খুব পারফেক্ট, প্রচন্ড পরিমাণে অ্যালগি খায়। করিডোনাস ক্যাটফিশ বা কুড়ি ক্যাটফিশ যেটা বলা হয়, এই কুড়ি ক্যাটফিশ দেখতে পাচ্ছ বন্ধুরা রয়েছে কুড়ি ক্যাট। এটা তোমার দাম রয়েছে 20 টাকা করে পার পিস, পার পিস 20 টাকা করে। আচ্ছা, এর পাশেই বন্ধুরা আমাদের সব থেকে যেটা বেশি বিক্রি হওয়া মাছ, এখন সবার কাছে বেশি জনপ্রিয়, সেই কালার উইডো টেট্রা বা কালার উইডো ফিশ বন্ধুরা দেখতে পাচ্ছ। এর সাথে কিছু আপেল স্নেলও রাখা রয়েছে। কালার উইডো তোমার দাম পড়ছে 20 টাকা করে পেয়ার, 10 টাকা করে পার পিস। কালার উইডোর দামটা কমেছে, এর আগে 25 করে পেয়ার যাচ্ছিল, 5 টাকা করে দাম তোমার বন্ধুরা কমে গিয়েছে, এটা এখন 10 টাকা করে পার পিসে পেয়ে যাবে। বন্ধুরা যে দামগুলো আমি বলছি এগুলো কিন্তু সবই খুচরো দাম। যারা পাইকারি নাও বা পাইকারি নিতে চাইছো তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে। আমি খুচরো পাইকারি কি রেট হবে সেটা আমি আলাদা করে বলে দেবো, এখানে কোনো পাইকারি রেট আমি বলছি না। কালার উইডো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এখন 6 রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে। এর পাশের ট্যাঙ্কে বন্ধুরা চলে আসি। এর পাশের যে ট্যাঙ্ক রয়েছে দেখতে পাচ্ছ, এখানে তোমার রয়েছে হচ্ছে ব্ল্যাক গোল্ড বা ব্ল্যাক মুর গোল্ড ফিশ। এটা 10 টাকা করে পার পিস তোমরা পেয়ে যাবা, 20 টাকা করে পেয়ার। আগের বারের থেকে যথেষ্ট বন্ধুরা বড় সাইজের এসেছে। আমি ফিল্টারটা বন্ধ করে রেখেছি, নইলে মোটরে আওয়াজ হবে, ভিডিওটা তোমরা ভয়েস শুনতে পারবে না, একটা খালি মোটর চলছে, অতিরিক্ত আওয়াজ হলে পরে তোমাদের শুনতে অসুবিধা হবে। দেখতে পাচ্ছ ব্ল্যাক মুর গোল্ড। এবার বন্ধুরা নিচের ট্যাঙ্কে চলে আসি। নিচে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ রেড ক্যাপ গোল্ড ফিশ, এটাও 10 টাকা করে পিসের রেড ক্যাপ গোল্ড। বন্ধুরা এই যে এখানে আমরা ছেড়ে রেখে দিয়েছি, অ্যাক্টিভ মাছ রয়েছে যথেষ্ট। বন্ধুরা এটা আমরা মাছ ছাড়ার পর, রবিবারে মাছ ছাড়ার পর 3 দিন হয়ে গিয়েছে, 3 দিন পরে তোমাদের আমি আপডেট দিচ্ছি। কিছু মাছ বিক্রি হয়েছে, ওই জন্য কিছুটা ফাঁকা ফাঁকা লাগবে, আর কিছু তো আমাদের ভেতরেও কিছু স্টক রাখা রয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা রেড ক্যাপ গোল্ড রয়েছে। রেড ক্যাপ গোল্ড বন্ধুরা 10 টাকা করে পার পিসে পেয়ে যাবে। এরপরে বন্ধুরা পাশের ট্যাঙ্কে চলে আসছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দু রকমের মাছ রয়েছে। প্রথমে উপর দিকে দেখতে পাচ্ছ ল্যাকটেল বা মুনটেল মলি, এটা ল্যাকটেল বা মুনটেল মলি। লেজের পেছন দিক থেকে দেখো দু রকমের লেজ, দুটো লেজের কাটিং বেরিয়ে রয়েছে। আবার পৃষ্ঠ পাখনা আর পেটের তলার পাখনা, সেখান দিয়েও দেখো একটা করে সোট বেরিয়ে রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগে মাছগুলো। এই ল্যাকটেল মলি পেয়ে যাবা, এটা 15 টাকা করে জোড়া, মানে 7 টাকা 50 করে পার পিস পড়বে। আর তার নিচে দেখতে পাচ্ছি যে মাটির একটা ভাঁড় দেওয়া আছে, ওর মধ্যে বড় সাইজের বন্ধুরা রেনবো শার্ক এসছে। আগে খুব ছোট সাইজের আসতো, সাইজটা প্রায় এর অর্ধেক হতো। এগুলো যথেষ্ট বড় সাইজ আছে। এটা খুচরো বন্ধুরা 25 টাকা করে পার পিস পড়বে। দেখতে পাচ্ছ বন্ধুরা রেনবো শার্ক 25 টাকা করে খুচরো পার পিস পড়বে। এখানে দু রকমের মাছ তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা আমার ঘরের ভেতরের যে সেট আপটা রয়েছে, এই সেট আপের মোটামুটি সব মাছই তোমাদের দেখালাম। এবার আসো বারান্দার যে সেট আপ রয়েছে সেই সেট আপে কি কি স্টক রয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ প্ল্যাটি রয়েছে, মিক্স প্ল্যাটি, যেটা ওর সঙ্গে অল্প কয়েকটা ফিমেল গাপ্তি রয়েছে। এটা আগের লটের কিছু ফিমেল গাপ্তি ছিল, তার সাথে দেখতে পাচ্ছ মিক্স প্ল্যাটি। আর এর পাশের ট্যাঙ্কেই বন্ধুরা আমাদের যে মলি ফিশ রয়েছে, মলি কয়েকটা বেলুর মলির আছে। আগের লটে যেটা আনা হয়েছিল রেড আই রেড বেলুর, অল্প 3-4 পিস মতো রয়েছে। আর তার সাথে তোমার দেখতে পাচ্ছ দু রকমের মলি রয়েছে। মলি তোমরা পেয়ে যাবা, দু রকম দামের আছে, 10 টাকা জোড়া এবং 20 টাকা জোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা 10 টাকা জোড়ার মলি সব থেকে বেশি চলে। আর প্ল্যাটিটাও বন্ধুরা পাশের যে প্ল্যাটিটা দেখালাম এটাও তোমরা 10 করে পিস পেয়ে যাবা, মানে 10 টাকা জোড়া, 5 টাকা করে পার পিস। এরপরে বন্ধুরা নিচের ট্যাঙ্কে চলে এসেছি, গোল্ডফিশের ট্যাঙ্ক রয়েছে আমার বাইরে দেখতে পাচ্ছ। এখানে দু রকমের গোল্ড রয়েছে, একটা বন্ধুরা লিচু গোল্ড, এই যে সাদার উপরে রেড ক্যাপ, যেটা রেড ক্যাপ লিচু দেখতে পাচ্ছ, লিচু গোল্ড রয়েছে। আর তার সাথে হচ্ছে নর্মাল রেড গোল্ড, দু রকমের গোল্ড মিক্স রয়েছে। এখানে যে লিচু গোল্ডগুলো দেখতে পাচ্ছ এটা 25 টাকা করে পিস পড়ছে। আর নর্মাল রেড গোল্ড আগের রেটই তোমার 10 টাকা করে পার পিস। দেখে নাও বন্ধুরা দু রকমের গোল্ড রয়েছে, লিচু গোল্ড আর নর্মাল রেড গোল্ড। মাছ যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে বন্ধুরা।
আচ্ছা, এরপর নিচের ট্যাঙ্কে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের কৈকার, এর আগের লটে যেটা আনা হয়েছিল তার দরুনই কিছু স্টক রয়েছে, আর তার সাথে কিছু ক্রোকোডাইল যেগুলো আমরা এইবার নিয়ে এসেছি। কৈকার 15 টাকা করে পিস পেয়ে যাবে, আর ক্রোকোডাইল 20 টাকা করে পার পিস। ক্রোকোডাইলটা কিন্তু বন্ধুরা একটু বড় সাইজের রয়েছে, আগে যেটা 10 টাকার পিস আসতো তার থেকে সাইজ কিন্তু ডবল রয়েছে। আর বন্ধুরা এইখানটা দেখতে পাচ্ছ আমাদের যে বেটা ট্যাঙ্ক রয়েছে, তোমরা অনেকে বেটার জন্য বলছিলে, এটা এতে মূলত আমাদের ফিমেল বেটা রাখা রয়েছে। এর আগের লটের দরুন যেটা ফিমেল এসেছিল বেটার মানে ফাইটারের ফিমেল ফাইটারগুলো তোমার এর মধ্যে আমরা রেখে দিয়েছি। একটা শর্ট ভিডিও চ্যানেলে দিয়েছিলাম, তোমরা দেখে থাকবে। আর নতুন যে ফাইটারগুলো এসছে সেগুলো তোমার এই কোটোর মধ্যে রয়েছে। কোটোতে তোমরা কতটা কি বুঝতে পারবা বলা মুশকিল, আমি দু একটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ মুন্টেল ফাইটার যেগুলো কোটোতে বোঝা খুব মুশকিল, এটা তোমরা এসে দেখতে হবে, যারা তোমরা আসবে তারা দেখতে পারবা। আমি পরে উপরের ট্যাঙ্কে এটা দেওয়ার চেষ্টা করছি। এই বন্ধুরা আমি কয়েকটা বার করে করে দেখাচ্ছি। কোটোর ভেতরে থাকলে আসলে আমি এখান থেকে নিলে পরে না তোমরা বুঝতে পারবে না। এই যে বন্ধুরা এগুলো হচ্ছে male fighter, male female মিক্সই রয়েছে। যেহেতু তোমার আগে থেকেই ফিমেলগুলো এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছিল, সেই জন্য আমি এটা কোনো চেঞ্জ করিনি বন্ধুরা। বন্ধুরা এবার আমাদের যে চৌবাচ্চা রয়েছে, এই চৌবাচ্চার স্টকগুলো দেখে নাও। চৌবাচ্চাটা বন্ধুরা গোল্ডফিশের যথেষ্ট স্টক রয়েছে। গোল্ডফিশের মধ্যে এখানে দেখছো বন্ধুরা 10 টাকা পিসের রেড ক্যাপ, রেড গোল্ড, তার সাথে লিচু গোল্ড, এই মিক্স স্টক রয়েছে বন্ধুরা। এই মাছগুলো খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ যথেষ্ট অ্যাক্টিভ, ওপরে উঠে আসছে। আমাদের 1200 লিটারের যে চৌবাচ্চা, এই চৌবাচ্চার ভেতরে আমরা বন্ধুরা রেখে দিয়েছি সিমেন্ট ট্যাঙ্কের ভেতরে। আর এর পাশের যে ট্যাঙ্ক তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রয়েছে হচ্ছে প্ল্যাটি ফিশ, আর তার সাথে কিছু রেনবো শার্ক। অসাধারণ সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ওপরে মাছগুলো উঠে খাচ্ছে, প্রত্যেক কটা সুন্দর অ্যাক্টিভ মাছ রয়েছে বন্ধুরা। তোমাদের একটু দূর থেকে ভিউটা দেখাচ্ছি।
বন্ধুরা, পাশে যে সিমেন্টের এই যে বড় নাদা দেখতে পাচ্ছ, এখানে তোমার রয়েছে হচ্ছে ক্রোকোডাইল, যেটা অ্যাকোয়ারিয়ামে দেখলে তারই কিছু এখানে রাখা রয়েছে, এটা ভেতরে তোমরা দেখতে পাবা না। এটা বন্ধুরা থার্মোকলের যে পেটিগুলো হয়, যেটাতে বাজারে করে মাছ নিয়ে আসে খাওয়ার মাছ, এই পেটিতে আমরা স্টক রেখে দিই। পেটির মধ্যে পলিথিন দিয়ে দেখতে পাচ্ছ এখানে মলির স্টক রয়েছে। এখানে 5 টাকা পিস এবং 10 টাকা পিস দুরকম মলিরই যথেষ্ট স্টক রয়েছে। যাদের যাদের মলি দরকার তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। মলির প্রচুর যথেষ্ট স্টক কিন্তু এবার আমাদের কাছে রয়েছে। এটা বন্ধুরা আরেকটা থার্মোকলের পেটি দেখতে পাচ্ছ, যার মধ্যে আমরা ব্ল্যাক মুর গোল্ড আরো কিছু রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তাহলে বন্ধুরা, বর্তমানে যে মাছের স্টকগুলো নতুন এসেছে, তোমাদের এর আগে মাছ আনার সাথে সাথে আমি ভিডিও দিয়েছিলাম, যেহেতু তোমরা অনেকে বুঝতে পারছিলে না প্যাকেটের মধ্যে মাছগুলো ছিল, ভালো মতো দেখা যাচ্ছিল না, কমেন্ট করেছিলে, তাই আরেকবার নতুন করে বন্ধুরা মাছ ছাড়ার 3 দিন পরে আমি আপডেট দিচ্ছি। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা মাছ সংগ্রহ করতে চাইছো, ভিডিও দেখার পর যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করো বন্ধুরা। আর নতুন যারা আমার এই চ্যানেলে যুক্ত হচ্ছ বা ভিডিও দেখছো, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। রঙিন মাছ সম্পর্কিত যাবতীয় ভিডিও বন্ধুরা তোমরা আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।